একবার অরিজিনাল খাসি এটা।
অরিজিনাল খাসি। ও কি সুন্দর ফুলে এসেছে। আচ্ছা খাসি, খাসি কত বিক্রি হলো, কত কেজি আমরা জানবো।
বাবা গেল তো
ভাই কেমন আছেন?
তেইশ হাজার পাঁচশো টাকাতে নিলাম।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ও ভাই আপনি তো ভিডিও দেখে আসছেন তাই না?
হ্যাঁ,
কি কম রাখছে না বেশি রাখা হয়েছে?
মোটামুটি বাজার ইয়াতে দেখে নিলাম।
আপনি ভিডিও দেখে একটু কম পাইছেন নাকি?
হ্যাঁ,
আপনারা সবসময় Tisha tv twenty ওয়ানের সাথে থাকবেন, অবশ্যই বলবেন, পরিচয় দিলে একটু কম রাখবে। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন বিক্রি করি, কোনোদিন বন্ধ নাই।
আপনারা কি প্রতিদিনই বিক্রি করেন?
ভাই যেমন একটা আজকে নিল, যে আগেকার জন্য নিল তেইশ হাজার টাকা দিয়ে, মোটামুটি পঁচিশ কেজির মতো হবে, উনি কমই পেয়েছে।
ও আচ্ছা, দাম আসছিল চব্বিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আসছে, পরিচয়ের মাধ্যমে এক হাজার টাকা ছাড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, দাম উনি এক হাজার ছাড় দিচ্ছে, তেইশ হাজার টাকা। এই জন্য আর কি এক হাজার টাকা ছাড় দেওয়া হয়েছে ওনাকে।
অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, একটু কমে পাবেন। আচ্ছা, আপনার দোকানে আমার যে বাকি লোকগুলো ভিডিও দেখে আসলে একটু কম নেবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমার দোকানে একটু পরিচয় দিতে দেন।
আপনার দোকানের নামটা কি?
সিরাজগঞ্জ খাসি বিতান, এখানে সব ধরনের খাসি পাওয়া যায়।
খাসি বিতান পাওয়া যায়। কয়টাতে কয়টা তারিখ বিক্রি করেন?
সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
এ বাজারটার নাম
মেরাদিয়া বনশ্রী,
মেরাদিয়া বনশ্রী। এই হচ্ছে দোকান, অরিজিনাল খাসি।
অরিজিনাল খাসি, একবার অরিজিনাল খাসি এটা।
আজকে এই ভিডিও দেখেই মানিক ভাই আসছে, অবশ্যই আমার সাথে করে নিয়ে এই খাসিটা এক হাজার টাকা ছাড় পাইছে।
লেগ পিস এক ভাই যথেষ্ট।
অনেকদিন পর ভিডিও করলাম। আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমরা দেশ গ্রামের ভিডিও দেব।
চারটে সময় লাগতো না, বেশি তোর হয় নাই তো নাকি? না, এই যে ফেলাই দেন, ময়লাগুলো ফেলাই দেন, কারণ আমার তো আর এটা মাপার পরে তো কম হইলে তো সমস্যা নেই।
পুরা খাসি আমরা কাটিং করা দেখাবো। কাটিং করছে মাংসের সাইজগুলা তিহারি হবে।
ও কি সুন্দর ফুলেতেছে, অনেক বড় হয়ে গেল।
পনেরোটা নিচ্ছি, পরে তিনটা রয়ে গেছে, তারপরে এই তিনটা লয়ে যান, পরে ওই তিনটাও রয়েছে। মুরগিটা এটা দিলাম। হ্যাঁ, আরে ওনে হেরা ওইটাই ফালাই রাখতেছি না, পাগল একটা বানায় বানায় দিয়ে হ্যাঁ দিয়ে দিচ্ছি। আরে ওইটা টুকটাক ওই যে
ভাইকে বাম হাতে কাটিং করেন?
সাইজ করে নিচ্ছি।
হ্যাঁ, আমি বাম হাতেই কাটি, ডাইন হাতে পারি।
এটা কি একটা ছোট হলে কি বের হয়ে যাবে? এটা কি ওই যে ইয়া কলিজা টলিজা সহ?
হ্যাঁ।
এটা বাদ দেন, আমি একটু গোসের আইডিয়াটা করি, ওটা পরে মাপ দেবো।
আচ্ছা
আচ্ছা, সাড়ে সতেরো, দাঁড়ান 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 দাঁড়ান, পনেরো,
খালি গোসটা আগে একটা আইডিয়া করি, পরে ওটা আমি ওটা পারে।
পনেরো
সাড়ে সতেরো, কিন্তু ওখানে পনেরো।
হ্যাঁ বানানো ওটা
দশ
সাতাশ কেজি।
টোটাল মাংস হলো কয় কেজি?
মাংস হয়েছে পঁচিশ কেজি,
পঁচিশ কেজি। আর দুই কেজি
দুই কেজি মাথা কলিজা
মাথা কলিজা, সাতাশ কেজি।
সাতাশ কেজি।